গ্রেটার বাংলাদেশ বিতর্ক, আঞ্চলিক উত্তেজনায় নতুন মাত্রা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি প্রাঙ্গণ, পহেলা বৈশাখে আনন্দমুখর দিন। কিন্তু সেই উৎসবেই হঠাৎ সামনে আসছে একটি বিতর্কিত মানচিত্র। সালতানাতি বাংলা নামে চিহ্নিত গ্রেটার বাংলাদেশ। সেখানে ভারতের একাধিক রাজ্য ও মিয়ানমারের অংশ জুড়ে রয়েছে বাংলাদেশ। তুরস্ক সমর্থিত একটি এনজিওর মাধ্যমে এই মানচিত্র ছড়িয়েছে বলে দাবি করেছে ভারতের গোয়েন্দা সূত্র। এই তথাকথিত গ্রেটার বাংলাদেশে ভারতের বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, আসাম সহ পুরো উত্তর পূর্বাঞ্চল, এমনকি মিয়ানমারের আরাকান রাজ্য অন্তর্ভুক্ত করা হয়েছে। এই মানচিত্র প্রকাশের পর ভারতীয় কূটনৈতিক মহলে তৈরি হয়েছে তীব্র প্রতিক্রিয়া। ইতিমধ্যে বাংলাদেশ ও ভারতের দ্বিপাক্ষিক সম্পর্কে দেখা দিয়েছে টানাপোড়েন। বিশেষ করে সংখ্যালঘু হিন্দুদের উপর হামলা ঠেকাতে ব্যর্থ হওয়ায় ইউনূস সরকারের প্রতি ক্ষুব্ধ নয়াদিল্লি। এই বিতর্কের আরও গভীরে আছে তুরস্কের প্রভাব। ইউনূস সরকারের আমলে তুর্কি সামরিক ও এনজিও সম্পর্ক বিস্তৃত হয়েছে। বিশেষজ্ঞদের মতে, মুসলিম ব্রাদারহুড ঘরানার মতাদর্শ ছড়িয়ে দিতে কাজ করছে এই এনজিওগুলো। গোপন সূত্র বলছে, পাকিস্তানও এই সম্পর্ক গড়ার পেছনে ভূমিকা রাখছে। তুরস্ক বাংলাদেশের মধ্যে বন্ধুত্ব গড়ে তুলে ভারতের বিরুদ্ধে আঞ্চলিক চাপ সৃষ্টি করার চেষ্টা চলছে। বাংলাদেশ ও ভারত যখন প্রতিযোগিতায় রয়েছে টেক্সটাইল রপ্তানিতে, তখন এই রাজনৈতিক টানাপোড়েনের নতুন মাত্রা যোগ করেছে। 2023-24 অর্থবছরে দ্বিপাক্ষিক বাণিজ্যে দাঁড়িয়েছে 12.9 বিলিয়ন মার্কিন ডলার, যেখানে বিশ্বাস ও স্থিতিশীলতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিতর্কিত মানচিত্র শুধু ভূখণ্ড নয়, প্রশ্ন তোলে ভবিষ্যৎ আঞ্চলিক স্থিতিশীলতা নিয়েও। তুরস্কের ভূরাজনৈতিক প্রভাব, পাকিস্তানের ছায়া এবং বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি সব মিলিয়ে ভারত বাংলাদেশ সম্পর্কের সামনে এক নতুন চ্যালেঞ্জ। সতর্ক সময় সংকেত বুঝতে হবে। রাজনীতির মানচিত্রে গড়ে ভবিষ্যৎ নির্ভর করে দূরদর্শিতায়। সরওয়ার জাহান, ভয়েস বাংলা, ঢাকা।